জাতীয় প্রেসক্লাবের সামনে বিক্ষোভ করছে নার্সিং শিক্ষার্থীরা। সেখান থেকে বিস্তারিত জানাতে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী আলী তালুকদার। আলী, নার্সিং শিক্ষার্থীদের দাবি দাওয়া কি, তারা কেন এখানে জড়ো হয়েছেন আমাদের জানাবেন।
ধন্যবাদ আফসার। আফসার, আমার পেছনে প্রায় হাজার খানেক স্টুডেন্ট যারা এই নার্সিং কোর্সে পড়াশোনা করে আসছেন, তারা এই সকাল থেকে এখানে অবস্থান নিয়েছেন। তাদের এই অবস্থানের মূল কারণগুলি হচ্ছে যে কারিগরি যে স্টুডেন্টরা রয়েছেন, শিক্ষার্থীরা, তাদের বিরুদ্ধে। কারণ একটি বিষয় হচ্ছে যে নার্সিং সেবাকে নিশ্চিত করার হচ্ছে তাদের মূল দাবি। সেই দাবির ভিত্তিতে কিন্তু তারা তাদের যে অভিযোগ, সেই অভিযোগ হচ্ছে যে মাত্র 6 মাসের যে কোর্স, সেই কোর্সে যে কারিগরি সেই শিক্ষার্থীরা রয়েছেন তারা কিভাবে এই সেবার মধ্যে আসেন এবং তারা প্রায় দীর্ঘ 3 বছর এই নার্সিং কোর্স কমপ্লিট তারা সম্পূর্ণ করার পরে তারপর তারা রোগীদের সেবা দিয়ে থাকেন। তো এই 6 মাসের শিক্ষা এবং এই 3 বছরের যেই শিক্ষা, এই মূলত তাদের পার্থক্যের দাবি যে এই মাত্র 6 মাসে তারা কিভাবে এই নার্সিং সেবায় আসতে পারে। তো গতকালকে তাদের একটি পরীক্ষা করার কথা ছিল, সেই পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং সেই পরীক্ষা আবার পুনরায় বিবেচনা করে আবার নতুন করে চালু করার জন্য তারা এই মূলত তাদের এই দাবি। এবং বলছেন যে সরকারের যে স্বাস্থ্য খাতের বিষয়গুলো নিয়ে যে বলা হচ্ছে যে রোগী সেবা নিশ্চিত করার বিষয়, সেই রোগী সেবা নিশ্চিত করার জন্য কিন্তু তারা বলছেন যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার সাথে কিন্তু কারিগরি শিক্ষা ব্যবস্থা অনেকটাই আলাদা এবং সেই ক্ষেত্রে রোগীরা কিন্তু তাদের যে চিকিৎসা সেবা সেগুলো থেকে কিন্তু বঞ্চিত হয়।
আলী, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ করছেন নার্সিং শিক্ষার্থীরা, সেখানকার তথ্য জানাচ্ছিলেন আমাদের সহকর্মী আলী।